আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আজকে দেখতে পাচ্ছেন এই বাজারটিতে প্রচুর পরিমাণের কাঁঠাল উঠেছে, সেই সাথে কলা এবং আনারস। ইতিমধ্যে এই বাজারটিতে বিভিন্ন মৌসুমি নানান ধরনের ফল ফলাদিতে জাম হয়ে আছে। আমরা আছি যে বাজারটি, এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সাপ্তাহিক মঙ্গলবার দিন এই বাজারটি জমে ওঠে। আজকে হচ্ছে সোমবার। আগামীকালকে বাজারকে কেন্দ্র করে এখানে দূর দূরান্ত থেকে কৃষকরা তাদের ফলানো বিভিন্ন ফল ফলাদি এই বাজারটিতে নিয়ে এসেছেন বিক্রির জন্য। ইতিমধ্যে আমরা এই বাজারটিতে দেখতে পাচ্ছি আম, কাঁঠাল, আনারস, কলাসহ নানান ধরনের মৌসুমে নানান ফল ফলাদি। এই আপনি কি আনছেন? কি আনছেন? কাঁঠাল। দাম কেমন? কম। কত করে মূলাই পার পিস?
মোবাইল 46 করে 900 টাকা।
70 পিস
46।
46 পিস 900 টাকা। ভাই কোত্থেকে?
আমি ফেনী থেকে এসেছি দেখার জন্য।
দেখার জন্য, কাঁঠাল দেখার জন্য। দেখার কি আছে? আর নিয়ে যাবেন না?
বলতে মানে নিয়ে যাব আমরা, ওই যে গাড়ি আছে তো, নিজস্ব গাড়ি, সেই হিসাবে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, কেমন বুঝতেছেন কাঁঠালের দাম কেমন?
আমি অনেক মূলাই নাই, মাত্র দেখতেছি, মাত্র আসলাম।
দেখতেছেন মাত্র? এই ভাই এসেছে এই ফেনী থেকে,
জি, ফেনী, ফেনী পরশুরাম।
ফেনী পরশুরাম। এগুলো আগেও কি এখান থেকে মাল যায় না?
জি জি।
প্রিয় দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি খাগড়াছড়ি গুইমারা বাজার। এই বাজারটিতে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এই বাজারটিতে আসে। এই ব্যাপারীরা এসে বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে যান। ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি কাঁঠাল আসতে শুরু করেছে, বিভিন্ন সিএনজি, অটোরিকশা, সেই সাথে ট্রাক, বাস, চাঁদের গাড়ি করে বিভিন্ন পণ্য সামগ্রী এই বাজারে আসেন বিক্রির জন্য। ইতিমধ্যে হাট বাজারে আসতে শুরু করেছে বিভিন্ন কলা, কাঁঠাল, আনারস সহ বিভিন্ন পণ্য। এই যে আমরা এই অন্যান্য বড় বড় গাড়িগুলো করেও বিভিন্ন কলা, কাঁঠাল দেশের নানান জায়গায় চালানো হচ্ছে, সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই সাথে এখানে দরাদরি, ব্যাপারীর দরাদরি চলছে হাট বাজারে, আপনাদের সেটিও দেখানোর চেষ্টা করছি। আছি সরাসরি খাগড়াছড়ি গুইমারা বাজারে। এই বাজারটিতে আপনারা যেভাবে আসবেন, ঢাকা থেকে সরাসরি এই বাজারে আসা যায়। আর খাগড়াছড়িগামী যেসব গাড়ি রয়েছে, শান্তি, সৌদিয়া, ইকোনো সহ বিভিন্ন সার্ভিসের বাস যোগে আপনারা খাগড়াছড়ি সদরে আসবেন। এই খাগড়াছড়ি সদর থেকে 35 কিলোমিটার আগে, মানে আমরা হচ্ছে রামগড় উপজেলার পর হচ্ছে যে এই গুইমারা উপজেলা, গুইমারা উপজেলা সদরের বাজার এটি। এবং চট্টগ্রামের অক্সিজেন, বাইজিদ থেকেও আপনারা চাইলে সরাসরি এই বাজারটিতে আসতে পারেন।
আমরা আপনাদের এই বাজারটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে পুরো বাজারে ছেয়ে গেছে কলা, কাঁঠা, আনারসে। এই বাজারটি জমে উঠবে আগামীকাল সকাল ভোর থেকেই বেচাকেনা শুরু হবে। তার আগে এখনই বেচাকেনা শুরু হচ্ছে। আরও দেখতে পাচ্ছেন দূরের জায়গা থেকে গাড়ি ভর্তি বিভিন্ন কলা, কাঁঠাল, আম আসতে শুরু করেছে। এই যে সিএনজি চাঁদের গাড়ি, এটি হচ্ছে সিএনজি চাঁদের গাড়ি করে বিভিন্ন পণ্য আসছে, সেই সাথে বিক্রি হচ্ছে কলা। তো প্রিয় দর্শক, আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।